আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন আমরা মদিনাতে বর্তমানে অবস্থান করতেছি। তো বর্তমানে যে আমরা যে হোটেলে আছি, হোটেলের মালিক শাহ মোহাম্মদ লিটন ভাই, বামনবাড়িয়া। তো ওনাদের শাখা আলহামদুলিল্লাহ সোনারগাঁও হোটেল, প্রায় এখানে 5টি শাখা আছে। তো আমরা গতকালকে একটি হোটেলে খানা খাইছি, আমাদেরকে শাহজাহান ভাই খানা খাওয়াইছিলেন। আর আজকে যেহেতু ওনার এই হোটেলের মালিক শাহ মোহাম্মদ লিটন ভাই শুনতে পারেন আমরা মদিনাতে অবস্থান করতেছি, তবে আমাদেরকে দাওয়াত দিয়েছেন আজকে ওনার হোটেলে আসার জন্য।
গরুর গোশ।
আলহামদুলিল্লাহ, সাথে রিফাত, সবার প্রিয় আলহামদুলিল্লাহ আপনাদের রিফাতকে নিয়ে আসছি। তারপরে হাফেজ মাওলানা কাউসার সব এখানে আছেন। আমার আরেক ভাই মদিনায় থাকেন, ভাই নাম কি আপনার? ভাই মদিনায় থাকেন, সবসময় থাকেন, ভাই আমার সাথে আসছে। তো এখানে আপনাদের প্রিয় মানুষ আনোয়ার মামা, আনোয়ার মামা খানা মনে হয় এমন খাবার কোনো সব দেখে নাই, খাবার দেখে ভয় পাইতেছে।
আমার সবকিছু খাওয়া মাছ, সবকিছু দোয়া করো।
এবার তুতা ভাই এখানে আছেন। মামু, এই যে খাবার সামনে আপনাদের আছে, আপনি খুশি হয়েছেন, বাজার হয়েছেন খাবার দেখিয়া?
হ্যাঁ হ্যাঁ, এ খুশি
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মানে খাইতে পারবেন নি?
দূরে কোন হাতে রুম।
খাইতারও মানে খামনে।
হ্যাঁ, দেখা যাবে না বেটা কি এটা আজকে।
একবারে সব সবাই করে লেবা।
মামু দেখেন,
আমার মামা, আমরা তো আমার ভিডিও সবসময় দেখি তো। আর আপনার ভাই আমি খুব খুশি হয়েছি আজকে, খুব খুশি হয়েছি আপনি।
হয়
এই যে আপনার পিছিয়ে যারা আছে সবাই আপনাদের ভিডিও দেখে।
হয়,
দিয়ে কি
দেখতো না।
সবাই কি আপনার কি কইছে? সবাই কি
বন্ধু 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 আবার
সবাই কি?
বিগ ফ্যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কি কইছে?
বন্ধু
বিগ ফ্যান, মাশাআল্লাহ। রিফাত, সবাই আপনাদের ভিডিও দেখে। হ্যাঁ, আপনি কোন হোটেলে আসছেন?
সোনারগাঁ।
সোনারগাঁ।
সোনারগাঁও হোটেলে আসছেন। আপনাদের মামু, এই যে মাছ আছে, গরু গোস্ত আছে, আপনি যেটা চাহিদা ইনশাআল্লাহ এটা খাইবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এখন লন, খানার পরেও কইবেন কেমন লাগছে খানাটা, ঠিক আছে?
হ্যাঁ, খানা।
খানাটা আচ্ছা আস্তে আস্তে দিয়ে দেন সবারে। মামা, এত এত সুন্দর খাইছেন যে আল্লাহ দিলে,
হ্যাঁ জি, আল্লাহ দিলে,
অনেক খানিটা কেমন লাগছে আপনার কাছে বলছেন?
আল্লাহ দিলে ভালোই লাগছে।
অনেক যারা মদিনাতে আসে এরা কি করতো?
হ্যাঁ, হোটেলে একবার হইলেও আসবে, এখানে খানি ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিফাত, এই যেহেতু খানা খাইলাম, কেমন লাগছে আপনার কাছে?
জি, ভালো।
ভালো লাগছে?
জি,
মাশাআল্লাহ
মদিনা।
যারা মদিনাতে আসেন সোনারগাঁও হোটেল আসবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে।
এইবার পাস।
আপনারা আসলে কি বলবো, শাহ মোহাম্মদ লিটন ভাইয়ের দাওয়াতে আমরা ওনার হোটেলে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদেরকে যারা স্টাফ আছেন, আমারই ভাই আছেন, রাজ্জাক ভাই আছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে ওনারা খানা খাওয়াইছেন, এমনকি সম্মানের সাথে আমাদেরকে ওনারা রিসিভ করেছেন, দাওয়াত দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা আসছি। দেখুন ভাই রাজ্জাক ভাই, আপনাদের হোটেল কয়েকটি আছে মদিনাতে?
আমাদের মদিনাতে 5টা ব্রাঞ্চ।
জি,
আমাদের মদিনাতে 5টা ব্রাঞ্চ, একটা আছে আপনার
আমি খাইতে না।
5টাই আমাদের মার্কাজিয়ার ভিতরে, হেরাম শরীফের ভিতরে।
জি জি
যে কোনো বাংলাদেশিরা বললেই হবে আপনাদের সোনারগাঁও হোটেলটা কোথায়, ওনারা দেখাই দিবে। তারপর তো ডাইনে বামে কিছু আছে, লোকজন টানা হেঁচড়া করবে, এইদিকে না এদিকে আসেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যারা গেস্ট আছে তারা নিজের থেকে বলে আমরা সোনারগাঁতে যাব।
জি।
ওনারা এতটাই সোনারগাঁর প্রতি আন্তরিকতা, তবে আমরা সোনারগাঁতেই খাবো।
যাক আলহামদুলিল্লাহ আমরা রাজ্জাক কাছ থেকে কথা শুনতে পারলাম। তো আপনাদের প্রতি সবার প্রতি ভালোবাসা রইল, যেহেতু আমাদের আপনার ফ্যান ফলোয়ার সবসময় ভিডিওগুলো দেখেন, তা আমাদের জন্য দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। আপনারা সোনার মদিনা পবিত্র স্থানে আছেন, আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সবাইকে হজে আসার তৌফিক দান করে।
জি ইনশাআল্লাহ।
হজে আসলে না এখানে আসতো, আগে হজে আসুক, আলহামদুলিল্লাহ পরে এখানে আসবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করেন, সবাই প্রতি দোয়া রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মামু দোয়া করবেন নি?
বিশেষ করে কিন্তু এই মেইন কিন্তু হুজুরে, সবাই কিন্তু এটা খেয়াল করতে হবে, যত কিছু পরে কিন্তু মেইন হুজুর।
আল্লাহ হোটেলে তুফিক দিয়ে
হ্যাঁ দেখছে মামু দোয়া করলে কিন্তু আমরা কথা ছাড়া হই।
আল্লাহ হারারে এই
মামা
হুজুর ওটা ইনশাআল্লাহ, ওটা সময় কম।
হোটেল তুফিক দিয়ে আল্লাহ
আমিন
তো আমার দোয়া শেষ।
হুজুরের ভিডিওটা দোয়া করেন না করতেছি তো
হারারে তুফিক দিবেন, হারা খাইব, খায়া হাজার হাজার শুকর করে আলহামদুলিল্লাহ।
শেষ, ঠিক আছে। দোয়া মুসান না, আপনি এত উচ্চ চালাইছেন।
আমিন আমিন আমিন।
মামু আজ খুশি হয়েছে, খানা ভালো হয়েছে, কেন ফুলটি পাইছেন, ভালো হয়েছে।
খানা ভালো হয়েছে।
খানি ভালো। হ্যাঁ।
আচ্ছা থাকান। তো এখানে যারা আছে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু আমাদের বাংলাদেশের, সবার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া চাই। জি।